আমি যদি আপনাদেরকে একটু হিসাবটা দিয়ে দিই, যেহেতু কাজটা আমার নিজের হাতের করা, তাই অনেক মজবুত করার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। তো আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কথা বলবো গরুর খামার নিয়ে। তো অনেকেই একটা জিনিস নিয়ে কমেন্ট করতেছেন, সেটা হচ্ছে আমার গরুর খামারটা তৈরি করতে কত টাকা খরচ হয়েছে, ইট, বালু, সিমেন্ট, রড কত টাকা রাখছে এবং ইট কত পিস, বালু কতটুকু রাখছে, এ নিয়ে একটা ভিডিও দিতে। তো ইনশাল্লাহ আজকে আমার গরুর খামারের সম্পূর্ণ A to Z খরচের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাহলে ইনশাল্লাহ আপনারা যারা এইরকম একটা খামার দিতে চাচ্ছেন, তাহলে আপনাদের জন্য একটা বেসিক ধারণা হয়ে যাবে। প্রথমে যদি আমি ইটের কথা বলি, এখানে ইট রাখছে হচ্ছে 2500-এর মতো চারটা গরুর জন্য খামার শেড তৈরি করতে। আর এই খামার শেডটা তৈরি করতে এই কতটুক লম্বা, কতটুক পাশ এবং সব কিছু A to Z আমার চ্যানেলে বিস্তারিত ভিডিও আছে, আমি ভিডিও ডিসক্রিপশনে অথবা কমেন্টে দিয়ে দেবো। আপনারা চাইলে সেখান থেকে এই খামারের দৈর্ঘ্য, প্রস্থ A to Z সেখান থেকে জেনে নিতে পারবেন। আজকে শুধুমাত্র আমার খামারের খরচটাই বলবো। তো এখানে ইট লাগছে হচ্ছে এই 2500-এর মতো, অর্থাৎ 2500 ইট। এখানে প্রায় 2500 মতো ইট লাগছে। আর সিমেন্টের কথা বললে এখানে সিমেন্ট লাগছে হচ্ছে প্রায় 30 ব্যাগের মতো সিমেন্ট লাগছে। সব জায়গায় মিলে নিচের কংক্রিট ঢালাই এবং সব কিছু এখানে ফিনিশিং A to Z সব মিলে 30 ব্যাগের মতো সিমেন্ট রাখছে। আর কংক্রিট প্রায় একটা ফ্লোরটা ঢালাই দিতে এই 25 থেকে 30 ব্যাগের মতো কংক্রিট রাখছে। এক একটা যেগুলো সিমেন্টের বস্তা সেগুলাই প্রায় 30 ব্যাগের মতো কংক্রিট রাখছে। আর বালু রাখছে হচ্ছে এই 110 ফিটের মতো। অর্থাৎ আমাদের এদিকে জিপ পাওয়া যায়, এই জিপের এক জিপ আর সামান্য কিছু, এই 10 থেকে 12 বস্তা, তাহলে 110 ফিটের মতো প্রায় বালি রাখছে এখানে। আর রড, যেগুলো এখানে রড দেওয়া হয়েছে, এই কলমের মধ্যে এখানে প্রত্যেকটা কলমের ভিতরে রড দেওয়া হয়েছে, যাতে কলমটা অনেক মজবুত হয়। এখানে কিন্তু প্রত্যেকটা রডের কলমের ভিতরে রড দেওয়া হয়েছে। আর এখানে উপর একটা স্ল্যাব দেওয়া হয়েছে এই রডগুলোর জন্য। আর এখানে দেওয়া হয়েছে এগুলোর জন্য প্রায় 1500 টাকার মতো রড লাগছে। আর আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, ওই ওখানে দেখা যাচ্ছে না জানি না, এখানে দেখা যাচ্ছে এই রডটা কিন্তু আমি এই সেখানে না, এটা বাতাসে যাতে আপনার টিন চাওয়া এই সমস্যা না করে সেখানে দেওয়া হয়েছে। এটা কিন্তু সেখানে না, এখানে প্রত্যেকটা এই কলম আমি যদি দেখি, প্রত্যেকটা কলমে দেওয়া হয়েছে এই রডগুলো, ওইখানেও দেওয়া হয়েছে। তো এটা দেওয়ার কারণ হচ্ছে এটা কিন্তু উপরে না, এটা একেবারে হয়ে একেবারে নিচে, একেবারে মাটিতে চলে গেছে, যাতে আপনার এই কলমটা অনেক মজবুত হয়, একদম মোমবাতির মতো। মোমবাতি যদি ভেঙেও যায় তারপরেও ভেঙে যায় না, অর্থাৎ এই আলাদা হয়ে যায় না, কারণ হচ্ছে ভিতরে একটা সুতা থাকে। সেই জিনিসটা করার চেষ্টা করছে। এখানে আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এখানে তুলে এই দেখেন, এই রডটা একেবারে আপনার ঢালাইয়ের ভিতরে এদিকে এদিকে একেবারে নিচে চলে আসছে, যাতে আপনার পিলারগুলো অনেক মজবুত হয়। তো আপনারা আশা করি বুঝতে পারছেন রড বালু সিমেন্ট কতটুকু রাখছে আর কংক্রিট। এখন যদি আমি এই কংক্রিট, সিমেন্ট এবং রড, বালি এগুলো কত টাকা রাখছে এই নিয়ে যদি আমি একটু আপনাদেরকে হিসাব দিই, তাহলে আপনারা রড, বালি, সিমেন্টের হিসাবটা বুঝে যাবেন। আমি যদি আপনাদেরকে একটু হিসাবটা দিয়ে দিই, আমি যদি একটু ইট, বালি, সিমেন্ট, রড সব কিছু মিলে কত টাকা রাখছে কোনটা সেটার যদি একটু হিসাবটা দিই, এখানে প্রথমে যেটা দিই সেটা হচ্ছে ইট। ইট লাগছে হচ্ছে প্রায় 15,000-এর মতো। এরপরে বালি, বালি রাখছে হচ্ছে 6,000-এর মতো, 6,000-এর থেকে কিছুটা বেশি রাখছে, তাই 6,000 দিয়ে ধরতেছি। এখানে বালি রাখছে হচ্ছে 6,000-এর মতো। আর রড, এখানে রড দেখতে পাচ্ছেন, এখানে রড রাখছে হচ্ছে 1,500-এর মতো। এখানে যেহেতু আমি রড দেওয়া হয়েছে ভালো করে, তাই 1,500 টাকার মতো রড লাগছে। আর সিমেন্টের কথা বললে এখানে সিমেন্ট রাখছে হচ্ছে 15,000-এর মতো। আর টিন, এখানে টিন রাখছে হচ্ছে 15,000-এর মতো। আর নেট রাখছে হচ্ছে এই 5,000-এর মতো। এরপরে যদি দরজার কথা বলি, দরজার কথা বলা হয় না এটা, এই দরজাটা আমার বানাতে খরচ হয়েছে হচ্ছে প্রায় 3,000-এর মতো। আর অন্যান্য খরচ হয়েছে প্রায় 2,000-এর মতো। তো টোটাল এখানে 65,500 আছে। তো আপনারা এইভাবে এটার খরচটা নির্ধারণ করতে পারেন। এখানে দুইটা জিনিসের খরচ বাদ দেওয়া হয়েছে, একটা হচ্ছে মিস্ত্রি খরচ, যেটা এই খামারটা তৈরি করতে মিস্ত্রি যেটা খরচ হয়েছে, আর একটা হচ্ছে কারেন্টের খরচ। যেহেতু দুটোটা খরচ আমার নিজের হাতেরই করা, তাই এই ইলেকট্রিক এবং প্লাস মিস্ত্রি দুটোটা আমার নিজের হাতেরই করা, তাই মিস্ত্রির কাজটা ধরে নিই। এরপরেও যদি এখানে আমি যদি একটু দেখাই, এখানের সুইচ বোর্ডটা এখানে দেওয়া হয়েছে হচ্ছে তিনটা লাইট, একটা দুইটা লাইট আর একটা ফ্যান, এখানে মাঝে ফ্যান দেওয়া হয়েছে। যেহেতু একটু গাছ টাইপ জায়গা, উপরে গাছ আছে, তাই এখনো ফ্যান লাগানো হয়নি। সামনে শীতকাল আছে, ঠান্ডা ঠান্ডা জায়গাটা, তাই জন্য কোনো লাইট ফ্যান লাগানো হয় না। এখানে দুইটা লাইট দেওয়া হয়েছে আর বাইরে একটা লাইট দেওয়া হয়েছে। এখানে যদি আমি এমনি তারের খরচ বলি তাহলে 2000 টাকা মতো ধরতে পারেন। আর একটু যদি দূর থেকে নিয়ে আসেন, অর্থাৎ আপনার ঘরটা যদি একটু দূর হয় তাহলে এর থেকে কম বেশি হতে পারে। আর মিস্ত্রি খরচ আপনার হিসাব অনুযায়ী ধরবেন, তাই এখানে মিস্ত্রির খরচটা ধরিনি। তো হচ্ছে আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। এরপরেও যদি কোনো কিছু জানার বা বলার থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। এই চারটা গরুর জন্য খামার তৈরি করতে কত টাকা খরচ হতে পারে। আপনারা যারা নতুন খামার দিবেন ভাবতেছেন, আপনারা ছোট্ট অভিজ্ঞতা নিতে পারেন। আর আপনাদের এর থেকেও আমি মনে করি বেশি লাগতে পারে, কারণ হচ্ছে এখানে আমি সব কিছু নিজেই করলাম। এখানে টিন দেখতে পাচ্ছেন, টিনগুলো মারতেও মিস্ত্রি লাগে না, এগুলাও আমার আব্বু মারছে এগুলো, তাই জন্য এখানেও মিস্ত্রির খরচ লাগে না। তো আপনাদের এদিকেও বাড়তি হতে পারে। আর নেটগুলো, আশেপাশের নেটগুলো, এগুলো আমি নিজে মারছি, তাই এদিকেও মিস্ত্রির খরচ লাগে না। তো হচ্ছে আজকের ভিডিও আশা করি বুঝতে পারছেন। এতক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।